ঘরে যদি করলা থাকে তাহলে ঝটপট মজাদার ইউনিক এই রেসিপিটি তৈরি করুন। যারা তিতার ভয়ে করলা খেতে চান না তারাও আঙুল চেটেপুটে খেয়ে নেবেন। যাদের মুখে রুচি নেই, কোনো কিছুই খেতে ভালো লাগে না, তারা যদি করলা দিয়ে তৈরি ইউনিক এই রেসিপিটি তৈরি করেন, এই রেসিপি দিয়ে আঙুল চেটেপুটে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো করলা দিয়ে তৈরি মজাদার ইউনিক এই রেসিপিটি সহজে কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই রেসিপিটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। মজাদার রেসিপি তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানির মধ্যে করলা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি বড় সাইজের করলা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করলা নিয়ে নেবেন। করলার সাথে আমি তিন টুকরা আলুও দিয়েছি। তো করলা এবং আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। ফিরে আসবো করলা আলু খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পর। করলা এবং আলু খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এখন এগুলোর পানি খুব ভালোভাবে শুকিয়ে নিব। তো খুব ভালোভাবে পানি শুকিয়ে নিলাম। এই পর্যায়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তো এখন আমি করলা এবং আলুগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। করলা এবং আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এই পর্যায়ে প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছের শুটকি ওয়ান থার্ড কাপ। চিংড়ি মাছের শুটকিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আপনারা চিংড়ি মাছের শুটকির পরিবর্তে ফ্রেশ চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছের শুটকিগুলোকে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে এগুলোকে তুলে নিচ্ছি। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকেও হালকা করে ভেজে নিব। পেঁয়াজ হালকা করে ভেজে প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি ভেজে নেওয়া মরিচ, নিয়েছি চিংড়ি মাছের শুটকি এবং করলা আলু। তো সবগুলো উপাদান হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে সবগুলো উপাদান খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে করলা মাখিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল খুবই মজাদার করলা ভর্তা। এভাবে যদি আপনারা করলা ভর্তা করেন একটু খেতে তিতা লাগবে না, একবার যে খাবে সে এই ভর্তার ফ্যান হয়ে যাবে। এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত আঙুল চেটেপুটে খেয়ে নিবেন, মাছ মাংস আর কোনো কিছুই লাগবে না। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ভীষণ মজা। তো প্রচন্ড এই গরমে মাছ মাংস কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন যদি এরকম মজাদার ভর্তা তৈরি করে নেন তাহলে কিন্তু আঙুল চেটে পুটে অনায়াসে ভাত খেয়ে নিতে পারবেন। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই রেসিপি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং মজাদার রেসিপি আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।